সুন্নি নামক সুন্নিরা এই আয়াতটা দিয়ে ফাল মারে। কথা কয় না? এই আয়াতটা দিয়েই ফাল মারে। তারা বলে, এই যে দেখো, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আনন্দিত হইতে বলেছেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, তো এই জন্য আমরা আনন্দ হই, এই জন্য আমরা জশ্নে জুলুস করি। ও মুসলমান ভাইয়েরা আমার, কোরআন কি ওর বাপের উপর নাজিল হইছে নাকি আল্লাহর নবীর উপর নাজিল হইছে? কথা কয় না কেন? আর একটু জোরে বলেন, কোরআন কি এই ভণ্ডের বাপের উপর নাজিল হইছে নাকি আল্লাহর নবীর উপর নাজিল হইছে? তো আল্লাহর নবীর উপর যখন কোরআন নাজিল হইতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামকে ডাক দিতেন, কাতেবে ওহী ছিলেন, যারা ওহীকে লিখতেন, আল্লাহর নবীর কাছে যে আয়াত নাজিল হইতো ওই আয়াতটাকে লিখে রাখতেন, সাহাবায়ে কেরামকে মুখস্থ করে রাখতেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলতেন, ও আমার সাহাবীরা শোনো, মহান মালিক আমার উপর তো এই আয়াত নাজিল করেছে, তোমরা এটাকে লিখে রাখো, মুখস্থ করে রাখো। সাহাবায়ে কেরামকে আল্লাহর নবী বুঝায় দিতেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই হুকুম দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর অনেক সময় যদি আল্লাহর নবী ওইটাকে বুঝিয়ে না দিতেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেন, অথবা কম বুঝলে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করতেন, ওগো আল্লাহর নবী, আল্লাহ যে এই আয়াত নাজিল করলেন, আল্লাহ এই আয়াতের মধ্যে কি বললেন আমরা তো বুঝতেছি না, আপনি আমাদেরকে বুঝায় দেন। বলেন তো, যখন এই আয়াত নাজিল হয়েছে, সূরা ইউনূসের 58 নম্বর আয়াত নাজিল হয়েছে, আল্লাহর নবী কি সাহাবায়ে কেরামকে বুঝায় দেন নাই? সাহাবায়ে কেরামগণ কি বুঝে নেন নাই? 1400 বছর পর এই আয়াত দিয়ে যদি কেউ জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পায়, আল্লাহর নবী যদি না পায়, তাহলে সে আল্লাহর নবীর চাইতে কোরআন বেশি বুঝলো। কথা কয় না? আর একটু জোরে বলেন। 1400 বছর পরে যদি কেউ এসে এই আয়াত দ্বারা জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর দলিল দেয়, তাহলে এই নাফরমান বুঝাইতে চায় আল্লাহর নবী কোরআন বুঝে নাই, আমরাই কোরআন বেশি বুঝছি। বলেন নাউজুবিল্লাহ। এবং তার কথার দ্বারা এটা মনে হয় যে সাহাবায়ে কেরামগণ কোরআন বুঝে নাই, সাহাবায়ে কেরামগণের চাইতে আমরা বেশি বুঝছি। কথা বলেন ঠিক কিনা? এই আয়াতের মধ্যে যদি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী থাকতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলতেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ তাআলা এমন একটা আয়াত নাজিল করেছেন, আমার যেদিন জন্ম হয়েছে 12ই রবিউল আউয়াল অথবা যেই তারিখে জন্মগ্রহণ হয়েছে ওই দিন তোমরা সকলে মিলে উট, দুম্বা, ঘোড়া যা কিছু আছে সব নিয়ে মাঠে নামবা আর বলবা সকল ঈদের সেরা ঈদ বিশ্ব নবীর জন্ম ঈদ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন, আছে কোনো বাপের ছেলে একটা দলিল দেখাইতে পারবে? পৃথিবীর কোন তাফসীরের কিতাব থেকে একটা দলিল দেখাইতে পারবে এমন কোন বাপের ছেলে এখনো দুনিয়াতে জন্মগ্রহণ করে?
ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করলাম, আপনাদের এলাকায় যদি কোনো এইরকম সুন্নি মৌলবী থাকে, এই আয়াত থেকে আল্লাহর নবী এই আয়াত সাহাবায়ে কেরামকে বুঝিয়ে দেওয়ার সময় জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবীর কথা বলেছেন, এর একটা জাল কথাও যদি দেখায় দিতে পারে, তার সঙ্গে আমরা তখন তার সাথে কি করা দরকার সেটা বুঝে নেব। এমন কোন বাপের বেটা এখনো দুনিয়াতে জন্মগ্রহণ করে নাই। আল্লাহর নবী এটা জানায় দিলেন না। তো আল্লাহর নবী না জানায় দেন নাই, বুঝলাম আল্লাহর নবী দুনিয়াতে ছিলেন, সাহাবায়ে কেরামগণ আয়াত বেশি বুঝছে না এই ঠান্ডুরা বেশি বুঝছে? কথা কয় না, কথা কয় না। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন, উনারা কি আল্লাহর কোরআনকে বেশি বুঝলেন নাকি এই ঠান্ডুরা বেশি বুঝলো? কথা কয় না। এই ল্যাংড়ারাই বেশি বুঝলো। হযরত আবু বকরের মতো মানুষ, যিনি আল্লাহর নবীর জন্য জীবনকে উৎসর্গ করার জন্য 24 ঘন্টা প্রস্তুত থাকতেন, বলেন সুবহানাল্লাহ। সেই আবু বকর কি এই আয়াত বুঝেন নাই? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করেছেন? হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, হযরত হাসান, হযরত হুসাইন করেছেন? তাহলে তারা কি ওয়াহাবি ছিলেন নাকি? কথা কয় না যে। হযরত আবু বকর ওয়াহাবি? এখন যদি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী আমরা না করি, তো এই ঠান্ডুরা কয় আমরা নাকি ওয়াহাবি, নবীর দুশমন, গুস্তাখে রাসূল। কথা কয় না। তো তাহলে বোঝা গেল হযরত আবু বকর, আমরা যদি এখন দুশ্মনে রাসূল হই, গুস্তাখে রাসূল হই, ওয়াহাবি হই, তাহলে সবচাইতে বড় ওয়াহাবি তো হযরত আবু বকর। হ্যাঁ, কথা বলেন না কেন? তাহলে সবচাইতে বড় ওয়াহাবি হয় আবু বকর, সবচাইতে বড় ওয়াহাবি হয় ওমর, ঠিক কিনা? তারা কি ওয়াহাবি ছিলেন? গুস্তাখে রাসূল ছিলেন? দুশ্মনে রাসূল ছিলেন? এবার হযরত আবু বকর, উমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা যদি নবীর দুশমন হয়, তুই তাহলে কই থেকে আবার নবীর আশেক আইলি রে? কোন জমিন থেকে আইলি রে? কোন মায়ের পেট থেকে আইলি রে? নাকি শয়তানের বীজ হয়ে আসছ? কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর কোরআন দুনিয়াতে আছে না নাই? কোরআনের তাফসীরগুলা দুনিয়াতে আছে না নাই? আজকে থেকে 1200 বছর, 1100 বছর, 1000 বছর আগে যতগুলা তাফসীরের কিতাব লেখা হয়েছে, এখন পর্যন্ত তাফসীরের কিতাবগুলো আছে না নাই? যেই সমস্ত হাদিসের কিতাবগুলো লেখা হয়েছে, আছে না নাই? তো কেউ এই সমস্ত থাকার পরেও যদি নিজের পেট বানানো কোনো বিষয় মুসলমানের মধ্যে চাপিয়ে দিতে চায়, যারা জাহেল ওরা মানতে পারে, কিন্তু যাদের মাথা ঠিক আছে, যাদের ব্রেন ঠিক আছে, যাদের বুঝ আছে, যারা মানুষ, ওরা মানতে পারে?
যাদের বুঝ নাই, যারা মাথা নষ্ট, যাদের মাথা নষ্ট হয়ে গেছে, যারা জাহেল, যারা অন্ধ, ওরা মানতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই আয়াত দিয়ে যদি জশ্নে জুলুস প্রমাণিত হয়, তাহলে তো একদম ইসলামের পূর্বের যত সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবে তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, তারা সবাই তো এবার গুস্তাখে রাসূল হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। তারা সবাই তো এখন ওয়াহাবি হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। তো তারা কি গুস্তাখে রাসূল ছিলেন? এই জন্য কোরআনকে কোরআনের মতো করে বুঝতে হবে নাকি নিজের মতো করে বুঝতে হবে? কোরআনকে সাহাবায়ে কেরামের মেজাজে বুঝতে হবে নাকি নিজের মতো বুঝতে হবে? কোরআনের তাফসীরের মেজাজে বুঝতে হবে। কথা বলেন ঠিক কিনা? তো এই আয়াত দিয়ে কখনো জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী হয় না। যেহেতু এই বিষয়টা বললাম, আমি আর খুব অল্প সময়ের মধ্যে এই আয়াতের দ্বারা, এটা দিয়েই কিন্তু তারা সবচেয়ে প্রথম দলিল দেয়। কথা বলেন ঠিক কিনা? এই আয়াতটা ফাল দিয়ে এই আয়াতটা কব, আর কিছু মুখস্থ থাক আর না থাক, এই আয়াতটা কিন্তু মুখস্থ আছে। কথা কোন ঠিক কিনা? আর কিছু মুখস্থ না থাকলে ওই আয়াতটা মুখস্থ আছে। এটাকে তারা ফাল দিয়ে বলে দিবে যে এই যে দেখো কোরআনের মধ্যে সূরা ইউনুসের 58 নম্বর আয়াতের মধ্যে আছে। তো এখানে আল্লাহ তাআলা কি বলতেছেন? ও দুনিয়ার মানুষেরা, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, হে নবী আপনি বলে দেন। আমি সরল একটা কথা বলি, সব দিক তর্জমা করার এখন সময় নাই, যেহেতু সময়টা খুব সংক্ষিপ্ত, আমি মৌলিক কথাটা বলতেছি। আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, যদি আমার পক্ষ থেকে কোনো দান এবং রহমত তারা পায়, তারা যেন আনন্দিত হয়। কি হয়? কি হয়? আরে কথা কয় না কেন? কি হয়? আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া, কোনো মেহেরবানি, কোনো রহমত যদি বান্দারা পাও, তাহলে তোমরা আনন্দিত হইও। তো আল্লাহর নবী আমাদের জন্য রহমত না? আর একটু জোরে বলেন। তো আল্লাহর নবীকে যে আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠাইলেন, এই জন্য কি আমরা আনন্দিত না দুঃখিত? আর একটু জোরে বলেন। যদি আল্লাহর নবীকে পাওয়ার কারণে কেউ দুঃখিত হয়, তাহলে তার ঈমান থাকবে না যাবে? সে কি মুসলমান থাকবে না বেঈমান হয়ে যাবে? তো দুনিয়ার কোনো মানুষ কি আল্লাহর নবীকে পেয়ে খুব বেজার হইতে পারে নাকি আনন্দিত হবে? আল্লাহর নবী যে আসছেন এই জন্য কি আমরা আনন্দিত না? তো এখন বিষয় হচ্ছে এই আনন্দের বহিঃপ্রকাশটা কেমনে হবে? এই আনন্দের বহিঃপ্রকাশটা কেমন? এই আনন্দের বহিঃপ্রকাশ কেউ যদি বলে, মনে করেন হঠাৎ করে আজকে থেকে 200 বছর পর কোনো একজন ব্যক্তি নতুন করে ইমাম সাজিল, নতুন করে বর্তমানে যেমন সুন্নি আছে, নতুন করে মনে করেন ফুন্নি নামে আরেকটা দল বাড়াইলো। কি দল? এরা হইল সুন্নি, আরেকটা বাড়াইলো কি? কথা কয় না, কথা কয় না, কি বাড়াইলো? ফুন্নি নামে একটা দল বাড়াইলো। এরা বলতেছে যেহেতু আল্লাহ তাআলা আনন্দিত হইতে বলছেন, এই জন্য কাঁচা মাইরা নাচা লাগবে। কি করা লাগবো? কাঁচা বুঝেন তো? এই জন্য কাঁচা দিয়ে নাচতে হবে 12 রবিউল আউয়াল। ওরাও যদি এই কোরআনের আয়াত দিয়ে দলিল দেয়, তখন যাব কোথায়?
কথা কয় না? তো আল্লাহ তাআলা আনন্দিত হতে বললেন, কিন্তু আনন্দিত হওয়ার বহিঃপ্রকাশটা, আনন্দিত প্রকাশটা কিভাবে হবে? এক একজনের মাথায় তো এক এক ধরনের বুদ্ধি আসতেই পারে, কথা কয় না? হয়তো আরেকটা দল বাড়াইলো 500 বছর পরে, তারা বলল আনন্দিত হওয়া মানে বাঁশি বাজান লাগবো। কি বাজান লাগবো? বলতেই তো পারে, যেহেতু এই আয়াত দিয়ে এরা দলিল দিতেছে, তো তখন অবস্থাটা কি হবে? তো এখন আমরা কি নিজেদের মতো করে আনন্দিত হব, নাকি কোরআন সুন্নায় যেরকম আছে ওই রকম আনন্দিত হব? কথা বলেন, আর একটু জোরে বলেন। সাহাবায়ে কেরামের যেরকম আমল ছিল, আল্লাহর নবী যেরকম করতেন, তিনি প্রত্যেক সোমবারের দিন রোজা রাখতেন। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করার পর আল্লাহর নবী বলেছেন, ইয়াউমা উলিদতু, এই দিন আমি জন্মগ্রহণ করেছি, ওয়া উনজিলা আলাইয়া, এবং এই দিন আমার উপর আল্লাহ তাআলা কুরআন নাজিল করছেন, এই দুইটা কারণে আমি রোজা রাখি। আরেকটা হাদিস দ্বারা যেটা বোঝা যায়, আল্লাহর নবী বললেন, সোমবারের দিন আল্লাহর কাছে আমলনামা উঠানো হয়, এই তিনটা কারণে আমি সোমবারের দিন রোজা রাখি। এবার এই ঠান্ডুরা এই কথাটাকে নিয়ে গেছে যে আল্লাহর নবী নিজেই তার জন্মদিন পালন করছেন। আচ্ছা, এটা যদি জন্মদিন পালন করা এরকমই হয়, তাহলে রোজা রাখ। কথা কয় না, কথা কয় না। তাহলে রোজা রাখ। রোজা রাখলে তো জিলাপির পেঁচ পাওয়া যায় না, এই জন্য রোজা রাখে না। ওই উট পাখিরে বলছে, তুই উট, কই বুঝানে, কই না আমি পাখি। কই পাখি তাহলে উড়, কই না আমি উট। আছে না নাই? এইরকম একটা এই সুন্নিদের অবস্থা। মোট কথা হচ্ছে, এই আয়াতের মধ্যে আল্লাহ আনন্দিত হইতে বলছে, বলছেন আনন্দিত হওয়াটা সাহাবায়ে কেরামের, আল্লাহর নবীর মতো হব, সাহাবায়ে কেরামের মতো হব, তাবেইন তাবে তাবিনের মতো হব, আইম্মায়ে মুজতাহিদিনের মতো হব, নাকি এই মুনাফিকদের মতো হব? কথা কয় না, কথা কয় না। বাংলাদেশে ভান্ডারি যারা আছে, এরা এই 12ই রবিউল আউয়াল ঢুল, তবলা, বিভিন্ন ধরনের বাদ্য বাজনা, বারো বাজনা নিয়ে বের হয়। আরেকটা আছে রেজবি, কি দরবার আছে? রেজবি। এরা বাজনা টাজনা নিয়ে বের হয়। এটা কি আল্লাহ কোরআনের মধ্যে বলছেন? তো এই কোরআনের আয়াত দিয়ে যে দলিল দিতেছে, তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফালইয়াফরাহু, তোমরা আনন্দিত হও। এই আনন্দিত হওয়া সাহাবায়ে কেরাম যেভাবে হয়েছেন, আল্লাহর নবী যেভাবে হয়েছেন, তাবেইন তাবে তাবেইন যেভাবে হয়েছেন, ওইভাবে হতে হবে। নিজের পেট বানানো হইলে চলবে? নিজের পেট বানানো যদি কেউ কিছু করে, এটার নাম হচ্ছে বেদাত। আর বেদাত আসছে ইবলিশের পক্ষ থেকে। কুল্লু বিদআতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার। সমস্ত বেদাতি হচ্ছে গুমরাহি, আর সমস্ত গুমরাহির ঠিকানা কোথায়? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন, জাহান্নাম। তো এই যে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী নামে আজকে যেটা পালন করা হয়, এটা কি কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, ইতিহাসে আছে?